আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশে হিন্দু নির্যাতন এবং আওয়ামী নির্যাতন আজ বিশ্বে একটা টপিক। আপনি যে যে জায়গায় বিশ্বের যে কোনোই স্বনামধন্য পত্রিকা খুললে দেখতে পারবেন বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। কিন্তু ইউনূস গংরা প্রাথমিকভাবে সেটা পুরোপুরি অস্বীকার করলে এখন ইনিয়ে বিনিয়ে কোথায় হচ্ছে কি হচ্ছে অনেক, কিন্তু the summary the summary হলো উনারা আমাদের দেশে হিন্দু নির্যাতন হচ্ছে। আপনি আফ্রিকান নিউজ পেপার দেখেন আর ইউরোপ, পৃথিবীতে পাকিস্তান যেমন একটা ব্যর্থ রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে সব জায়গায় ইতিমধ্যেই সেই খেতাবটা পেয়েছে। বিশেষ করে মিডল ইস্ট, ইউরোপ, আপনি কোথায়ও কোনো অ্যাক্টিভিটি, কোনো পুলিশ অ্যাক্টিভিটি হলে যদি আপনি পাকিস্তানি হন তাকে ডিটেইন করে বেশিক্ষণ। যদিও সব পাকিস্তানি খারাপ না, কিন্তু পাকিস্তানের কথাবার্তা, ভাবভঙ্গি, অ্যাটিটিউড সেম থিং আমাদের দেশে হচ্ছে এখন মাইনরিটি নির্যাতনের ব্যাপারে। সরকার অত্যন্ত সুকৌশলে বা প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের national security adviser Jack Sullivan phone করেছিলেন, কি আলাপ হয়েছে, অত্যন্ত সুকৌশলে সেটা এড়িয়ে যায়। কারণ বাংলাদেশে এখন কোনো পত্রিকায় স্বাধীন অনলি মাত্র স্বাধীনতা হলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা, আর আর কিছু আপনি বলতে পারবেন না। That's called freedom of press in Bangladesh now. ওনারা কথায় বাংলাদেশ যে দালাল সাংবাদিকগুলো যারা আছে এরা এই এই কথাই বলে এখন। শুধুমাত্র আপনি শেখ হাসিনার বিরুদ্ধে যত ইচ্ছা বলতে পারবেন মিথ্যা, which is ninety percent মিথ্যা বানিয়ে ওরা বলে, তো সেটা সেখানে ফ্রিডম, অন্য কিছুই বলতে পারবেন না। তো আসল কথা আসে হিন্দু, দেখো হিন্দু নির্যাতনের উপলক্ষে যে জ্যাক সলবন যিনি জনাব ইউনূসের সাথে কথা বলছেন, তবে ডিপ্লোম্যাটিক অনেক কিছু আমরা জানি না, কিন্তু চিঠিতে আপনি দেখেন হাইলাইট হাইলাইট করা যেখানে মাইনরিটি প্রোটেকশনের ব্যাপারে কথা আছে। হঠাৎ করে উনি ন্যাশনাল সিকিউরিটির ব্যাপারে নিশ্চয়ই এটি মেইন সাবজেক্ট। তো যারা কূটনৈতিক তারা ভালো বুঝতে পারবেন, কূটনৈতিক ভাষা অনুযায়ী আমরা যতটুকু বুঝতে পেরেছি এইখানে উনাকে বলা হয়েছে মাইনরিটি কে নির্যাতন না করার জন্য। দ্বিতীয়ত দেখুন ইউএন টিম এসে চিটাগাঙ্গে কিভাবে মানুষ তার মহিলারা কিভাবে বর্ণনা দিচ্ছে হিন্দু নির্যাতন।
আমার নাতি কিন্তু ঘরে তো সুপার টিকা নিয়ে গেছে।
আমি রিক্সা চালাই, আমার স্বামী আমাকে ভাত দেয়, উনার মা এটা। আমার শাশুড়ির বাসা, আমরা ওই দিন কষ্ট হয়েছে ভাত খাওয়ার জন্য আসি, ভাত থেকে আমার স্বামী নিয়ে গেছে।
কি নাম আপনার স্বামী?
নয়ন দাস।
আমার আমার ছেলের নাম ধ্রুব দাস।
আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতি সুমিত
ছিল না ও। আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতি সুমিত ঘরেতে তুলিয়ে নিয়ে গেছে ঘুমের টিকা। এ ভাত খাইয়ে বসে আজ ঘুম পড়ছে, এ ঘুমের টিকা তুলিয়ে নিয়ে গেছে।
আমার ছেলে, আমার ছেলে কোনো দোষ নাই।
আমি
লালা দাস, কত লালা দাস আছে, লালা দাসের নাম উপরে লিখতো বাবা, কে দেখবে দুটো ছেলে চাকরি থেকে নিচ্ছে বাবা। আমার ছেলে ছোট সন্তান, ছোট লালা দাসের সন্তান, কোনে খাওয়াবি বাবা? আমার তো কোনো দেখতে নাই। কেন যাবো বাবা ডাক্তার কাছে? কেউ নাই আমার কলি, বউ তো কিছু করতে পারে না। ও ছেলে আনতে কামাই করে রোজগার করে আমার খাওয়াতে ওষুধ করতে, বউ ছেলে একটা মাইয়া একটা ছেলে, কি করবো আমি?
আমার নাতিকে সুমিত নাম ঘুমের থেকে তুলিয়ে নিয়ে গেছে।
আমার ছেলে সকাল থেকে স্কুলে ছিল ও, ও প্রায় এখানে আসছে সাড়ে চারটায়।
নির্দোষী আমার ছেলে, নির্দোষ নিয়ে দিচ্ছে চাকরি থেকে।
আমার পাঁচ মাসের বাচ্চা আছে, আমি কিন্তু বাসা বাড়ির কাজ করে অনেক কষ্ট করে চলতেছি। আমার তিনটা বাচ্চা আছে। ওকে শুধু ওকে বাসা থেকে সাড়ে দশটায় ওকে নিয়ে গেছে। আমার বাসার আলমারি টালমারি সব ভেঙে দিছে। আমি এখনো সেটা এরকমই রাখা হয়েছে। অনেক লুটমাট চলছে আমার বাসায়ও। ও নির্দোষ ছিল না, কিন্তু এসব মধ্যে ও স্কুলে ছিল। স্কুলে সব প্রুফ আছে, কিন্তু ওরা নিচ্ছে না এটা।
অর্থাৎ যেদিন ঘটনা ঘটে সেদিন আপনার স্বামী স্কুলে ছিলেন?
হ্যাঁ, স্কুলে ছিল।
দুইটা বাসা এক লগে, সুমিতের বাসা গগনের বাসা এক লগে।
তা এখন আপনাদের সংসার কিভাবে চলছে?
আমি বাসা বাড়ির কাজ করে চলছি। আমার সংসার, আমার শাশুড়ি ও একজনের চাকরি করতো, আমার আর কেউ নাই।
আজ এক মাস হয়ে গেছে।
শাশুড়ি
তিন তারিখে, ডিসেম্বর মানে তিন তারিখে ধরছে। কে চালাইবো আমার? কে খানা দানা কি আমার ওরিয়া আছে।
আমাদের বল না, জোরসে বল না কুছ।
আমার ছোট পাঁচ মাসের বাচ্চা আছে, আমি অনেক কষ্ট করতেছি, কিন্তু আমার ছোট বাচ্চাকে নিয়ে আমি অনেক কষ্ট করতেছি।
जोर से बोला ना लगी बोल भी नहीं रही।
বাচ্চাকে ছেড়ে ছেড়ে আমার কাজ করতে হচ্ছে এখন।
আপনি কি এর আগে কখনো মানে মানুষের বাসায় গিয়ে কাজ করতেন?
হ্যাঁ, আমি আগে থেকে করতাম বাসার কাজ, কিন্তু বাবু হওয়ার পরে আর করি নাই।
আমার ছেলে একজনে খাওয়ান বানায়, ও রিক্সা চালায়, ও রিক্সা চালায় আসছে দুটা ভাত খাওয়ার জন্য। এই করতে
আমার জামাইকে কেন নিয়ে গেছে আমি বুঝতেছি না।
এখন আমাদের দেখবো
আমার স্বামী চন্দন দাস ওই যে নিয়ে গেছে আমার বাপের বাড়ি থেকে। এখানে ও সিটি কর্পোরেশনের চাকরিতে যেতে চেয়েছিল। ও মানে আমাদের স্বামী মন্দিরের জন্য বের হয়েছিল, ওরে বাইর হয়নি, কিন্তু
অর্থাৎ মন্দির রক্ষার জন্য, মন্দিরে হামলা হবে এটা রক্ষার জন্য
চন্দন দাস যে আমার বাপের বাড়ি থেকে ধরে নিয়ে আসছিল ভৈরব থেকে, উনি চাকরির জন্য বের হয়েছিল। তো এখানে মানে মানুষজন বলছে যে মন্দির আমাদের ভেঙে দিতেছে, ও গেছে, কিন্তু ওনারে কে দিয়েছে এগুলো ও নিজেই জানতে পারেনি। উনি একটু পানি দিয়ে নিয়েছিল। ও এখন এক নম্বর আসামি হয়ে গেছে। মানে ওরা আমাদেরকে দেখতে কিছু করতে দিতেছে না, ওরা আমাদেরকে শুধু ভাগায় শুধু ভাগায়। এখন আমরা কোথায় যাবো আপনারাই বলেন, আমরা কোথায় যাবো? আমাদেরকে রোডো ঘাটো ওরা আমাদেরকে
কথা বলবে স্যার, আমার কথা বলবে।
আমার ছেলের বাসা থেকে নিয়ে গেছে, ও চাকরি থেকে আসছিল, বাসায় ঘুম ছিল, ঘুম থেকে একটু বাইরে হয়েছে, ওকে বাইরে থেকে ধরে নিছে, বাচ্চাকে নিতে যাইতেছিল, ওই বাসা থেকে।
আমাদের লোকজনকে এখান থেকে অনেক টর্চার করছে, অনেক মারছে ওরা, আমাদেরকেও শান্তি দিতেছে না ওরা।
সব মহিলারা তো মারছে স্যার, সব
আমরা কোথায়
ভাইয়া
কি হয়েছে একটু বলেন তো?
ওরা তো মহিলারা সব, আপনারা মানুষ তো ইয়া মহিলারা ছাড়তো না, মহিলারা তো
কারা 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 মারছে?
ওই আইসে ওরাই তো
দুর্বৃত্ত যারা ছিল, কি
পাঠাইছে
আমাদের ছেলে ভাইয়া, আমাদের ছেলে কাজে তুনাইছে, ও উপাস আছে মঙ্গলবার, খালি আইসে মাইয়ার দেখতে গেছে, খালি দাঁড়াইছে, ওর একরকম ও তো চুরি পালাচ্ছে আজকে এক মাস আমার ছেলের চেহারা দেখতে পারি না,
ছেলে দুটো ভাত খাইতে পারে নাই,
আমার ছেলে কত সুন্দর, আমার ছেলে বাইরে আছে, আমি দেখতেও পারি না।
কিছু বলবেন আপনি?
আমার ছেলেকে বাসা থেকে নিয়ে গেছে। ও আমার ভাইয়ের সাথে ঘুম ছিল দিনা ঘটনার সময়, আমার ভাইয়ের সাথে ঘুম ছিল, আমার ভাই থেকে ঘর থেকে বাসা থেকে ঘর থেকে নিয়ে গেছে। চাকরি থেকে এসে ভাত খাইয়া ও কোনো গঞ্জাম টামজাম ছিল ছিল না, ওর ফটোও নাই, মোবাইলও নাই, শুধু আট ছিল। আর সুমিত নাম ওকে বাসা থেকে ধরে নিয়ে গেছে।
ঘটনাস্থলে ছিল না,
ঘটনাস্থলে ছিল না। আপনি একটা যাচাই করতে পারবেন, এগুলা ক্যামেরাও দেখতে পারবেন, আবার ফটো করে দেখতে পারবেন, সবগুলো দেখতে পাবেন। ও শুধু বাসায় ছিল, বাসা থেকে ধরে নিয়ে গেছে।
হাতটা ধরে নিয়ে গেছে।
সবাই মিথ্যা মামলা।
ওরা আমার ছেলেরা তো এগুলোই না।
ওরা কোনো ঝগড়াটে ছিল না, ওরা ছিল বাসাতে, ওরা ছিল চাকরিতে।
আমরা যদি নিজের রক্ষায় যদি নিজেরাই করতে যদি এরকম অবস্থা হয় তাহলে আমরা কিভাবে চলবো? আগে দিকে লেগেছে বাগুনি ওয়ার্ডের থেকে। আমার ছেলে কোনো দোষ নাই, সবাই থেকে আপনি আমার ছেলে
ভাইয়া আমার ছেলেগুলো তিনটা ছেলেগুলো নাই বাবা বাবা ছেলে আমি একটা চাই স্যার, আমাদের ছেলে সহ্য করছে না।
তিনটা বাচ্চা, এক বাবা তিনটা বাচ্চা, তার দেখেন এক ছোট বাচ্চা কাঁদে। আমরা চাই স্যার, আমরা এটা সুস্থ বিচার চাই। আমাদের ছেলেরা কোনো দোষ করে নাই, কোনো দোষ করে নাই, নির্দোষ ছেলেরা। ওরা মামলা মিথ্যা মামলা দিয়ে ওদেরকে শাস্তি দিতেছে। আমরা এটা সুস্থ বিচার চাই।
আমার স্বামীকে নিয়ে গেছে স্যার। আমার স্বামী, আমরা এখানে থাকি না, আমরা রিক্সা চালাই, আমার স্বামী আমাকে ভাত দেয়, উনার মা এটা।
আমি আমার নাতিকে তো ঘরে তো সুপার টিকা নিয়ে গেছে।
আমার শাশুড়ির বাসা, আমরা ওই দিন কষ্ট হয়েছে ভাত খাওয়ার জন্য আসি, ভাতে থেকে আমার স্বামীকে নিয়ে গেছে।
কি নাম আপনার স্বামী?
নয়ন দাস।
আচ্ছা আচ্ছা।
আমার
আমার নাতি সুমিত,
আমার ছেলের নাম দুর্ব দাস।
তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতি সুমিত,
আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতি সুমিত গরুতে তুলিয়ে নিয়ে গেছে ঘুমের টিকা। এ ভাত খাইয়ে বসে আজ ঘুম পড়ছে, এ ঘুমের টিকা তুলিয়ে নিয়ে গেছে।
আমার ছেলে, আমার ছেলে কোনো দোষ নাই। লালা দাস কত লালা দাস আছে, লালা দাসের নাম উপরে লিখতো বাবা, কে দেখবে? দুটো ছেলে চাকরি থেকে নিচ্ছে বাবা। আমার ছেলে ছোট সন্তান, ছোট লালা দাসের সন্তান, কোনে খাওয়াবি বাবা? আমার তো কোনো দেখতে নাই। কেন যাবো বাবা ডাক্তার কাছে? কেউ নাই আমার কলি, বউ তো কিছু করতে পারে না। ও ছেলে আনতে কামাই করে রোজগার করে আমার খাওয়াতে।
আর আওয়ামী লীগ তো ত্রিশ লক্ষ মামলা আওয়ামী লীগের উপরে, প্রায় এক কোটি আসামি, প্রত্যেককে ওরা আওয়ামী লীগের গ্রামে গঞ্জে উপজেলায় কেউ রেহাই নেই। এমনকি আপনি উকিল ধরতে পারেন, আপনার উকিল যদি কোনো উকিল যদি মুভ করে সে আপনাকে উকিল অ্যারেস্ট করে। এটা বাংলাদেশের তেপ্পান্ন বৎসরের ইতিহাসে সেটা হয়নি। অ্যারেস্ট, পলিটিক্যাল অ্যারেস্ট প্রতিটা সরকারের সময় হয়েছে, কিন্তু উকিলের উপরে আঘাত করা এরা এরা শিখিয়েছে। সারা হোসেন না, অত্যন্ত উনার হাজবেন্ড একজন খুবই না ব্রিটিশ, উনার নামটা ভুলে গেছি আমি, তো খুবই নাম করে ব্যারিস্টার সারা হোসেন, উনি আওয়ামী লীগের একজন কট্টর সমালোচক। এই জুলাইয়ের যে তথাকথিত আন্দোলনে উনি সক্রিয় ভূমিকা রেখেছেন, আপনারা দেখেছেন রাস্তায় উনাকে। দেখুন উনার বক্তব্যটা কি, উনি কি বলে বাংলাদেশের আইন নিয়ে।
আগাম জামিনের প্রক্রিয়া একেবারেই বন্ধ বলা যেতে পারে। এটা কেন হবে? কোন সময় আমরা এটা দেখেছি? যদি অন্যায় মামলা কারো বিরুদ্ধে হয়, মিথ্যা মামলা কারো বিরুদ্ধে হয়, সেটার মধ্যে সেটা আনলক করা, সেটা ঠিক করার একটি উপায়ই হচ্ছে আগাম জামিন পাওয়া। তো এটা নিয়ে আমাদের কথা বলতে হবে। হতে পারে আপনার অপছন্দের কেউ জামিন পাবে, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে জামিন পাওয়া একটা অধিকার, আনলেস ওই কিছু রিকোয়ারমেন্টস আছে যখন জামিন দেওয়া যাবে না, তাহলে ব্যবস্থা করেন অন্যদের জন্য, যাদেরকে অপছন্দ করেন তাদের জন্য, এবং কোর্ট থেকে এগুলো আসুক। আরেকটা জিনিস কথা শামীমই বললেন, এই যে আইনজীবীদের গায়ে হাত তোলা। এখন আমরা আরেকটা জিনিস দেখছি যে আইনজীবীদেরকে গ্রেফতারও করা হচ্ছে। আজকেও একটা খবর আছে যে যশোরে একজন কবির হোসেন নামে, আমি একটু ভেরিফাই করেছি, একটা রিপোর্ট দেখলাম যে ওনাকে নাকি কালকে রাতে গ্রেফতার করা হয়েছে। কিছুদিন আগেও আরেকজন আইনজীবী, ইয়াং একজন আইনজীবী, উনি আওয়ামী লীগের কোনো মন্ত্রীর পক্ষে অ্যাপিয়ার করেছিলেন অথবা দাঁড়িয়েছিলেন কোর্টে, তাকে ওই সময় তুলে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। যাতে একটা ন্যূনতম জিনিস আমরা এগ্রি করতে পারি যে আমরা এখানে লয়াররা যারা আছি, we should at least agree যে একটা লয়ার যখন রেপ্রেজেন্ট করছে তার ক্লায়েন্টকে, এটার জন্য তাকে তুলে নেওয়া উচিত না। তাজুলের এই ঘটনা ঘটেছিল, সেই বিবরণও আজকে দিল। তো আমরা এক্সপেক্ট করবো তাজুলের ওয়াচে, এই ওয়াচে এই জিনিসগুলো হবে না। That should be the bare minimum যেটা আমরা এক্সপেক্ট করতে পারি।
দেখেন, প্রতিটি পদক্ষেপে প্রতিটি জায়গায় উনারা আওয়ামী লীগকে যে অবস্থা, যেমন পাকিস্তান সময়ে আওয়ামী লীগ এবং হিন্দু ছিল পাকিস্তানিদের প্রধান শত্রু, এখনো same Pakistan zero two point two ও, এরা এখন আওয়ামী লীগ এবং হিন্দু টার্গেট করেছে। রাজশাহী জেলে কেউ বিশ্বাস করবে ছয়জন আওয়ামী লীগ নেতা হার্ট অ্যাটাক করেছে, ওদেরকে মারা হয়েছে, এমন কোন জানা মহিলাদেরকে ধরে পিটায়। এই হলো বর্তমান ইউনূসের বাংলাদেশ। তবে হ্যাঁ, রেহাই নেই, সমস্ত কিছু প্রতিটা দুয়ার বন্ধ হয়ে আসতেছে। আপনারা আওয়ামী লীগের সাথে পাঙ্গা লড়ছেন, যেটা আপনাদের আব্বা পাকিস্তান পারে নাই, যাই যার পরিণতিতে পাকিস্তান দুভাগ হয়েছিল। আপনাদের যে কি পরিণত হবে শুধুমাত্র উপর আল্লাহ তাআলা জানেন। তাই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো কমেন্ট থাকলে দেবেন। ভালো থাকবেন। জয় বাংলা।